ভূমিকম্পটা আসলে কেন হয় বা এটা কি কোনো আজাব নাকি আচ্ছা আমরা যদিও মানে আল্লাহ ঈশ্বর গড সৃষ্টিকর্তা ইত্যাদি বলতে অনেক সময় সংকোচ বোধ করি মৌলবাদী মৌলবাদী গ্রাম আসে কিন্তু প্রকৃতি মানেও কিন্তু প্রকৃতি পুরুষ বা প্রকৃতি মানেও ঈশ্বর আচ্ছা দ্বিতীয় কথা হলো প্রকৃতি বুঝলাম নেচার প্রাকৃতিক কিন্তু নেচারকে নিয়ন্ত্রণ করে কে একটা নার্গিস বা আইলা বা সাইক্লোন ছুটে আসছে আমরা দেখছি আমাদের বাবা পুরুষ ছুটে আসছে এত গতিতে এত দিকে এই গতিতে চললে অমুক জায়গায় আঘাত করবে হঠাৎ গতি পরিবর্তন হলো এই গতিতে চললো না গতি পাল্টে গেল গতি বেড়ে গেল কমে গেল কে নিয়ন্ত্রণ করে আমরা ইসলামী চেতনায় বিশ্বাস করি এই প্রকৃতি বা নেচার যাই আসে না কেন এটা সব কিছু আল্লাহ তৈরি করেছেন এটা একটা সিস্টেমে দিয়েছেন পাশাপাশি সিস্টেমটাকে তিনি নিয়ন্ত্রণ করেন কাজে প্রাকৃতিক দুর্যোগ বলতে যেটা বোঝায় এই প্রাকৃতিক দুর্যোগটাও আল্লাহ তালার অনাদি অনন্ত এলেম জ্ঞান হেকমতের অন্তর্ভুক্ত কাজেই আমরা যখন প্রাকৃতিক দুর্যোগ দেখি প্রার্থনা দোয়া রসুলাম যে কোনো দুর্যোগে দোয়া করতে দোয়া আল্লাহ দিও না এবং কোরআন বারবার বলেছে এই যে বিশ্বে যে দুর্যোগ কষ্টগুলো আসে এটা আল্লাহ দেন যেন মানুষ তো করে ভালো হয় মানুষ নিজে অকল্যাণ থেকে দুর্যোগ কেন আসে অধিকাংশ ক্ষেত্রে আমরা দেখি ধর্মের বিধিবিধান দুই ধরনের এক ধরনের ব্যক্তিগত আল্লাহর সাথে সম্পর্ক সলাদ সিয়াম জিকির ইত্যাদি আর একটা হলো মানুষের সাথে সম্পর্ক সৃষ্টির সাথে সৃষ্টির সাথে কোরআন এবং হাদিস থেকে আমরা দেখি এই প্রাকৃতিক দুর্যোগ বলতে যেগুলো আমরা বুঝি এগুলো গজব আল্লাহ তালার কখন আসবে যখন মানুষের অধিকার নষ্ট হয় ওজনে কম দেওয়া ফাঁকি দেওয়া ধর্ষণ জুলুম ছড়িয়ে পড়া মাদকাশক্তি ছড়িয়ে পড়া অশ্লীলতা বেড়ে যাওয়া যেগুলো মানুষের অধিকার নষ্ট করে পরিবার নষ্ট করে মানুষের চোখের পানি বাড়িয়ে দেয় ক্রন্দন বাড়িয়ে দেয় ইনসাফ নিশ্চিত করে না এই ধরনের ক্ষেত্রে আল্লাহ গজব বেশি দেন যখন এটা সমাজে ব্যাপক হয় ব্যক্তি পর্যায়ে থাকে না সামাজিক পর্যায়ে চলে যায় তো এই জন্য গজবগুলো আসে আল্লাহ প্রথমে ছোট দেন যদি মানুষ তবা না করে বড় গচক দেন কোরআনকারিমে আল্লাহ তালা বিভিন্নভাবে এগুলো বলেছেন তো এই জন্য প্রাকৃতিক দুর্যোগ যেটাই বলি না কেন এই দুর্যোগ গজব এগুলো আল্লাহ তালা নিয়ন্ত্রণ করেন এবং আল্লাহ নিদর্শন হিসেবে দেন আল্লাহ রসুল হাসান বলেছেন আয়াত এগুলো আল্লাহর পক্ষ থেকে নিদর্শন তোমরা দেখো তোমাদের সকল শক্তি সকল কিছু সহই তোমরা অসহায় এবং ধরম এখানে একটু এই কথার প্রেক্ষিতেই বলছি যে

থেকে রক্ষা পাওয়ার জন্য প্রস্তুতি এটা ভালো কিন্তু মোকাবেলা বলতে প্রতিরোধ করা দুর্যোগ তো প্রতিরোধ ঠেকাবো এটা তো অসম্ভব ব্যাপার অসম্ভব একটা হলো নৈতিক প্রস্তুতি একটা হলো আল্লাহ তাল সাথে সম্পর্কের প্রস্তুতি সমাজ থেকে জুলো অনাচার দূর করা আল্লাহর হক বান্দার হোক প্রতিষ্ঠা করা অশ্লীলতা অশীলতা দূর করা আরেকটা যদি ঘটে এরপরও এজন্য জন্য যথাসম্ভব কম ক্ষয় হওয়া যেমন ইউসুফ আল্লাহ আল্লাহ কোরআনে আমাদেরকে দেখিয়েছেন নববী জ্ঞানের মাধ্যমে আগের থেকে সংরক্ষণ করেছেন সম্পদ যেন দুর্ভিক্ষের সময় মানুষ বিপদে না পড়ে সাল্লাম থেকে এরকম পাওয়া যায় এই জন্য প্রস্তুতি নেওয়া যায় প্রস্তুতি নেওয়া বিরোধী না কিন্তু প্রস্তুতির পাশাপাশি মূল প্রস্তুতি কিন্তু আল্লাহর সাথে সম্পর্ক কথা আমি জুলুম উঠালাম না ইনসাফ উঠালাম না মানুষ বিচারের অভাবে কাঁদতে লাগলো নিরপদে রক্ত ঝরতে লাগলো অশালীনতা পরিবার ধ্বংস করতে লাগলো আর আমি কিছু চাল জমা করে রাখলাম অথবা দুর্যোজা বিল্ডিং বিল্ডিং আইলাম এটার নাম কিন্তু প্রস্তুতি নয় এটা ইসলামী পরিভাষায় প্রস্তুতি হল নৈতিক প্রার্থনা আত্মার এবং এই প্রশ্ন তিনটা একসাথে লাগবে আলহামদুলিল্লাহ অনেক শুক্রিয়া আমরা দর্শক আমরা দেখতে পাচ্ছি যে পৃথিবীর বিভিন্ন জায়গাতে ভূমিকম্পটা বেড়ে গেছে বাংলাদেশেও কয়েকবার আঘাত হেনেছে তবে আলহামদুলিল্লাহ আল্লাহ তালা রক্ষা করেছেন তেমন কোনো ক্ষয়ক্ষতি আমাদের হয়নি তবে আমাদের সব থেকে বড় প্রস্তুতি যেটা মহতারাম বললেন আমাদের সকলকে নৈতিকতার জ্ঞানে সমৃদ্ধ হতে হবে বিশেষ করে আল্লাহ রাবুল আলমিনের সাথে আমাদেরকে সংযোগ স্থাপন